নাম Shakib Al Hasan, জন্ম চব্বিশে মার্চ উনিশশো সাতাশি, মাগুরা। বৈবাহিক অবস্থা বিবাহিত, স্ত্রী উম্মে আহমেদ শিশির। খেলায় ভূমিকা বাঁহাতি ব্যাটসম্যান এবং বাঁহাতি স্পিনার। বাংলাদেশি ক্রিকেটার। তিনি বাঁহাতি মিডল অর্ডার ব্যাটসম্যান এবং বাঁহাতি অর্থোডক্স স্পিনার। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের প্রাক্তন শিক্ষার্থী সাকিব দু হাজার ছয় সালে জিম্বাবুয়ের বিপক্ষে ওয়ানডে দিয়ে বাংলাদেশের জার্সিতে অভিষিক্ত হন। দু হাজার নয় সালে প্রথম তিন ফরম্যাটে বাংলাদেশের অধিনায়ক হয়েছিলেন তিনি। আইসিসির দুর্নীতি বিরোধী বিধি লঙ্ঘন করায় দু হাজার উনিশ সালে দুই বছরের জন্য তাকে নিষিদ্ধ করে আইসিসি, যার মাঝে অপরাধ স্বীকার করে নেওয়ায় এক বছরের নিষেধাজ্ঞা মওকুফ করা হয়। সে সময় নেতৃত্ব হারিয়েছিলেন তিনি। তবে সম্প্রতি ফের বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের টেস্ট অধিনায়কের দায়িত্বে ফিরেছেন তিনি। তিন ফরম্যাট মিলিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে এগারো হাজারের বেশি রান করেছেন সাকিব। উইকেট পেয়েছেন ছয়শোর বেশি। তিন ফরম্যাটেই বাংলাদেশের হয়ে সর্বোচ্চ উইকেট সংগ্রাহক তিনি। দু হাজার পনেরো সালের জানুয়ারিতে ইতিহাসের প্রথম অলরাউন্ডার হিসেবে একসঙ্গে তিন ফরম্যাটেই বিশ্বের এক নম্বর অলরাউন্ডার হওয়ার গৌরব অর্জন করেন। তিনি প্রথম বাংলাদেশি ক্রিকেটার হিসেবে একদিনে ক্রিকেট চার হাজার করার গৌরব অর্জন করেন এবং দু হাজার সতেরো সালে তেরোই জানুয়ারিতে টেস্টের টোয়েন্টিতে বাংলাদেশের দ্বিতীয় ব্যাটসম্যান হিসেবে এক হাজার রান পূর্ণ করেন। এছাড়া দ্বিতীয় অলরাউন্ডার হিসেবে টি টোয়েন্টিতে এক হাজার রান ও পঞ্চাশ উইকেট লাভ করেন। দু হাজার উনিশ সালের জুনে তিনি দ্রুততম খেলোয়াড় হিসেবে মাত্র একশো নিরানব্বই ম্যাচে পাঁচ হাজার রান ও দুইশো পঞ্চাশ উইকেট নেওয়ার কৃতিত্ব অর্জন করেন।